হাঙ্গেরি সেনজেনভুক্ত শিল্পোন্নত একটি রাষ্ট্র। হাঙ্গেরিতে গেলে আপনি সেনজেনভুক্ত দেশের মর্যাদা ভিসা পাবেন এবং সেখানে যেয়ে বিনা ভিসায় আপনি উনত্রিশটি দেশে গমন করতে পারবেন, আপনার কোনো ভিসা লাগবে না। হাঙ্গেরিতে আরো সুবিধা হচ্ছে হাঙ্গেরির ভিসা প্রসেসিং আপনি ঢাকা থেকেই করতে পারবেন। হাঙ্গেরির ভিসা প্রসেসিং করার জন্য আপনাকে ঢাকার বাইরে কোথাও যেতে হবে না, কেননা হাঙ্গেরির দূতাবাসটি ঢাকাতেই রয়েছে। এখানে আপনি ফাইলটি জমা দিতে পারবেন, বাংলা ভাষায় ইন্টারভিউ দিয়ে ভিসা লাভ করতে পারবেন। যে কারণে সেনজেনের সবচেয়ে সুবিধাজনক ভিসা প্রসেসিংটি হচ্ছে হাঙ্গেরির জন্য। আপনারা যারা ঝামেলা মুক্ত ভিসা প্রসেসিং করতে চান তারা হাঙ্গেরিকে ডেস্টিনেশন করে হাঙ্গেরির ভিসাটি প্রসেসিং করুন। এছাড়াও হাঙ্গেরির বেতনক্রম হচ্ছে কমপক্ষে এক হাজার ইউরো, অর্থাৎ যারা হেল্পার হিসেবে যাবেন তাদের বেতনই এক হাজার ইউরো সমপরিমাণ। আর যারা দক্ষ রয়েছেন তাদের জন্য স্যালারি হচ্ছে বারোশো থেকে পনেরোশো ইউরো। হাঙ্গেরিতে নতুন করে ওয়েল্ডার এবং ইলেকট্রিশিয়ানের আমাদের অনেক বেশি ডিমান্ড রয়েছে। হাঙ্গেরিতে কিছুদিন পূর্বে আমাদের অফিসে সরাসরি ডেলিগেট কর্তৃক রিক্রুটমেন্ট ছিল এবং ডেলিগেটরা অনেক পরিমাণ লোকের সাথে ফেস করে তাদেরকে ওয়েল্ডার এবং নানা পদে যারা দক্ষ ছিলেন তাদেরকে বাছাই করে গেছেন। আপনারা যারা